রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, আর এই ব্লগটা শুরু করলাম বছরের প্রথম দিন ঠাকুরের পূজা দেওয়ার থেকে। এখানে গোপুর সেবা দেওয়া হয়ে গেছে, আমাদেরও চান টান সব হয়ে গেছে। তারপরে চলো দেখি কি করা যায়। দোলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কালকে যেহেতু অনেক হিজিবিজি খাওয়া হয়ে গেছে সকাল থেকে রাত তক, সেজন্য আজকে সিম্পল মেনু। সবাই ভাববে যে আজকে এক তারিখ, আজকে সবাই স্পেশাল করে, কিন্তু না, কালকে যেহেতু হয়তো আমি যদি না থাকতাম তো হয়তো করতো, কিন্তু যেহেতু আমি আছি, কালকে আমার বার্থডে ছিল, সেই জন্য সকাল থেকে রাত তক কালকে ভালো করে মানে সব কিছু করেছে। আর আর এক তারিখ এখন এখন প্রায় দিনই হয়। এখন আসলে কি হয়, দোলার ছেলেটা জন্মদিন জানুয়ারির দু তারিখে, তো দু তারিখে ব্যস্ততার মধ্যে থাকে, সে এক তারিখে স্কিপই করে। কাপড়টা ঘোরা হয়ে গেছে, এরপর নিয়ে যাবো রোদে মেলে দিই। প্রত্যেকদিন দু থেকে তিনবার হয়ে যায় ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া, দুবার তো হয়। দিয়ে আমি আজ কি করেছি কি, আজকে আমি আমি নিজে চান করার আগে একবার তো সকালে ঘুরেছি, তারপরে তারপরে কি করলাম না, সবাইকে বললাম চান কর। আমি চান করার আগে সবাইকে চান করাই দিয়েছি, মানে অর্ঘকে করাই দিয়েছি, মেয়েকে করাই দিয়েছি, ছেলে তো আমার ল্যাদ খাচ্ছিল শুয়ে শুয়ে, বললাম চুপচাপ চান কর, দিয়ে কাপড় জামাগুলো ফুল মেলবো, কেন কি থেকে যায় কিছু ভিজা, এমনিতে তো ড্রাই হয়ে গেছে, কিন্তু যদি আমি আবার তিনটার সময় মেলি তো কি আর ভালো করে শুকাবে ভারী ভারী কাপড়গুলো, সেই জন্য আমি বললাম বারোটার আগে সবাই চান কর, দিয়ে আমি সব কিছু ঘুরায় মেলবো।
পেয়ারা মাখা।
অনেকক্ষণ হয়ে গেছে আমাদের ভাত টাত খাওয়া, সবাই বসে বসে গল্প করছিলাম, তার মধ্যে দোলা নিয়ে এলো পেয়ারা মাখা। এই যে সবাই মিলে, এদিকে ছেলে, এদিকে দোলা, এদিকে মেয়ে, মেয়েরটা লঙ্কা দেওয়া নেই, এখানে অর্ঘ, এদিকে আমি।
পেয়ারা খেতে ভালো লাগে।
হুম আমরা রেডি হয়ে বসে গেছি গাড়িতে। দোলা আসে নাই, দোলা আসুক তারপরে যাব। ফার্স্ট হাফে যেহেতু অভিজিতের কাজ ছিল, সেকেন্ড হাফটা সেজন্যে অফ নিয়ে এসে আমাদেরকে বাইরে নিয়ে যাওয়ার জন্যে। তো দেখি কোথায় নিয়ে যায়।
আর রাঁচির রাস্তাগুলো এত সুন্দর সাজাইছে যে কি বলি, ফার্স্ট জানুয়ারির জন্য এত সুন্দর সাজাইছে, মানে এত সুন্দর লাগছিল যে বলে বোঝা যাবে না, যেমন যেমন দিওয়ালিতে সাজায় তেমনি। আর আমাদের বার হতে একটু দেরিও হয়ে গেছিলো, অভিজিৎ এলো তারপরে তো গেল। দিয়ে আমরা একটা পার্কে গেছি, নিগম পার্ক। যেহেতু অনেকটা মানে সন্ধ্যা পার হয়নি, রাত হতে যাচ্ছিলো, পার্কটা আবার বন্ধ করার সময় ছিল। ওই আধা ঘন্টার মতন আমরা পার্কটার মধ্যে ছিলাম, একটু ঘোরাঘুরি করলাম। তারপরে ওখানে অনেক রকমের ঝুলা ছিল, সেগুলো একটা জাম্পিং ছিল, জাম্পিংটাতে টিকিট কেটে নিয়ে অর্ঘ্য চাপলো, তার সঙ্গে মেয়েকেও চাপালাম। কিন্তু মেয়ে এত ভয় করছে যে কি বলি, যেটাতে ভয় করা সেটাতে ভয় করলো নাই, আর যেটাতে বাচ্চারা ভালো করে থাকে, মানে ভালো করে এনজয় করে, সেটাতেই ভয় করলো। আমি তো মানে এই আমার মেয়ে সব কিছুই উল্টা। এখানে একটা ঝুলা আছে, ওই ঝুলাটাতে আমি দোলা, অর্ঘ্য, ওম ওরা টিকিট কাটলো চাপার জন্য। আমি বললাম যে না, আমি চাপবো না, আমি পুচকিকে নিয়ে থাকছি।
আমি মেয়েকে নিয়ে এখানে দাঁড়াই আছি, আর ওমরা গেল, দোলা, ওম আর অর্ঘ্য। নাই চাপতে দি। আমার আর চাপার সাহস হলো নাই। এই ঝুলাটা হচ্ছে ছোটদের, মানে সবাই চাপতে পারবে কিন্তু ছোটদের জন্যই তো। দিয়ে মেয়ে বলছে চাপবই, আমি তো ভাবলাম চাপবে না, দিয়ে বলছে না চাপবই। দিয়ে দোলাও বললো আমি পারবো না, লাস্টে অভিজিৎ চেপেছে। ওই দেখো, ভয় করছিলাম যে কান্দক নাকি, দেখছি না। এই যে বসে আছে জামাই কোলে, এখন ভয় নেই, এখন জামাই ভয় নেই, কিচ্ছু নাই।
ঘুরে ঘাড়ে নিয়ে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এত ভিড় যে কি বলি, এত ভিড় এত ভিড়, কতজন আমাদের মতন ওয়েট করছিল। নিয়ে লাস্টে আমরা একটু বাইরে দাঁড় হলাম, আমাদেরকে বললো পাঁচ মিনিট দেন পরিষ্কার করে দিচ্ছি, একটু একটু অপেক্ষা করুন। আমাদের মতন কত লোক এখানে অপেক্ষা করছে, দেখো এগুলো সবাই অপেক্ষা করছে। এত ফার্স্ট জানুয়ারি তো সেই জন্য সবাই দেখছি অনেক সবাই ফ্যামিলি নিয়ে বসে আছে। আমরা একটু অপেক্ষা করলাম। আর রেস্টুরেন্টে সাজাইছিল বেলুন দিয়ে, তাই মেয়ের হাতে বেলুন।
ঘুরে ঘুরে খাবার টাবার খাই দেয়। আমরা এখন ঘর চলে এসেছি, আর এসে সবার মাতুনি হচ্ছে, সাড়ে এগারোটা বাজছে। এই দেখো, এই দেখো সাড়ে এগারোটা বাজছে, কারো ঘুম নাই।
Good night, good night, good night, good night, good
ও এমনি করতে ঠিক উঠে আসলো।
কি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলো।
কালকে হ্যাপি
আর কালকে হচ্ছে আমাদের অর্ঘ্যবাবুর জন্মদিন। চল সাড়ে এগারোটা তো বাজলোই। হ্যাঁ
দেখ দেখ দেখ, আন আন আন, হাত
হ্যাঁ ঠিক আছে, আজকে ব্লগটা এত দূরেই থাকলো।
বুনু, তোর মায়ের খেতে চাস না?
যদি তোমাদের কারো ভালো লাগে তাহলে আবার গুছিয়ে কাটছে, কি করছিস?
Like, share, comment and subscribe.
Like, share,
বারে
Like, share, comment and subscribe.
comment and subscribe.
Like
And
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
শেয়ার।
subscribe.
একটু অমনি করতে নেই, একটু অমনি করতে নেই। চলো চলো, বাই করো সবাইকে, বাই করো, tata, good night,
Tata, hello guys, আমি টাটা দিলে না।
good night বলো, গুড নাইট বলো,
Good night.
Good night.
পারবি
আরে
এটা হচ্ছে অর্ঘর বার্থডে গিফট।
পুরা বার করিস না।
কালকে সকালে ঘুম থেকে ওঠার পর তাকে দেয়া হবে, সেই জন্য দোলা আর ওম মিলে প্যাক করছে তাকে না জানাই,
কেমন করে লাগে রে বাবা,
সারপ্রাইজ গিফট।
সারপ্রাইজ গিফট।
কেমন করে লাগে এমনি না তো লাগাই দিল ফার্স্ট টাকাই কাম দুটা
কালকেই করবি। ওই টেপ সেলো টেপটা পাইলাম নাই।